সময় আর পরিস্থিতি মানুষকে এতটাই বদলে ফেলে যেটা মানুষ কখনো কল্পনাও করতে পারে না। ভাগ্য কার কখন ফিরবে, জীবন কার কখন পরিবর্তন হবে, কার কখন খারাপ সময় আসবে, কার কখন কার সাথে আত্মার মিলন হবে, কার কখন মৃত্যুর ডাক আসবে, ঈশ্বর ছাড়া কেউ জানে না। সব কিছু ঈশ্বরেরই হাতে। বন্ধু তাকেই বলে যে ভালো কাজে উৎসাহ দেয়, খারাপ কাজে বাধা দেয়, সব সময় সৎ পরামর্শ দেয় আর বিপদে সব সময় যাকে পাশে পাওয়া যায়। এই সব বিষয় কাউকে বলবেন না। বাড়ি বানাবেন, চুপ থাকুন। গাড়ি কিনবেন, চুপ থাকুন। আপনার কাছে টাকা আছে, চুপ থাকুন। ব্যবসায় লাভ করেছেন, চুপ থাকুন। উপার্জনের পথে খুঁজে পেয়েছেন, চুপ থাকুন। ভালো ইনকাম করছেন, চুপ থাকুন। বিপদে যাবেন, চুপ থাকুন। চাকরিতে পদোন্নতি পেয়েছেন, চুপ থাকুন। মনে রাখবেন, মানুষ মানুষের সফলতা দেখতে পারে না, হিংসা করে। অসৎ লোক ভাসতে ভাসতে এক সময় ডুবে যায়, কিন্তু সৎ লোক ডুবতে ডুবতে ঠিকই রক্ষা পায়। তাই সৎ থাকার চেষ্টা করো। সৎ পথে চলতে গিয়ে হয়তো অনেক কষ্ট পাবে, তবে মনে রেখো সেগুলো সাময়িক কষ্ট। শেষ সময়ে এসে কিন্তু সৎ মানুষই সম্মানিত হয়। যাদের ধৈর্য কম, এই পাঁচটি ভুল করা তারা করে থাকে। 1 নম্বর, অল্পতে হতাশ হয়ে হাল ছেড়ে দেয়। 2 নম্বর, রাগের মাথায় ভুল সিদ্ধান্ত নেয়। 3 নম্বর, সব কিছু একসাথে করতে চায়। 4 নম্বর, দীর্ঘ সময়ের জন্য পরিকল্পনা করে না। 5 নম্বর, লক্ষ্য স্থির করতে পারে না। 6 নম্বর, আমাকে দিয়ে কিছু হবে না, সব সময় এটা ভাবতে থাকে। পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ চিনুন। 1 নম্বর, যার কোনো ঋণ নেই। 2 নম্বর, যিনি শাক ভাতেও সন্তুষ্ট। 3 নম্বর, যার মধ্যে কোনো লোভ লালসা নেই। 4 নম্বর, যিনি বিশ্বাসী এবং পরোপকারী। 5 নম্বর, যিনি অন্যের সুখ দেখে সুখী হন এবং অন্যর দুঃখ দেখে কষ্ট অনুভব করে। আজ আমি কাঁদছি তোমার ভালোবাসা পাওয়ার জন্য, আর কাল তুমিও কাঁদবে তোমার ভুলের জন্য। তোমার কাছে সব সময় সব সুখ থাকলেও একটা অভাব ঠিকই থেকে যাবে, সেটা হলো আমার নিষ্পাপ ভালোবাসা।
ওই যে একটা কথা আছে না, যার দুঃখ প্রকাশ করার জায়গা নেই তার রাত জাগা ছাড়া আর কোনো উপায়ও নেই। যারা খুব জোরে কথা বলে, চিল্লাচিল্লি করে, তারা বিপজ্জনক নয়। বিপজ্জনক হলো যারা কানে কানে ফিসফিস করে কথা বলে।